বাড়ি আসা হবে না। ঠিক আছে, তোমার বাড়ি যখন তাহলে ঠিক আছে, আসতে হবে না। না থতমত খেয়ে অনেকক্ষণ পরে বললাম যে ঠিক আছে তাহলে। ও ওনাকে আবার মানা করলাম যে প্রভু আপনি আসতে মানা করছে। এটাই হলো প্রভু। হরে কৃষ্ণ প্রভু, প্রণাম।
হরে কৃষ্ণ, আমি তো শ্রীধর। হরে কৃষ্ণ প্রভু, আমাকে বলছেন?
বলুন বলুন।
হরে কৃষ্ণ প্রভু, আর কি ঘর সবাই ঘরের ঘরের
হরে কৃষ্ণ প্রভু, বলছি, আপনি বলুন।
আচ্ছা প্রভু, আমার ঘরের আর কি, আমি তো মনে করেন যখন থেকে মানে ক্লাসে জয়েন করছি, যখন থেকে এই ভক্তি জীবনে আসতেছি তখন থেকে শুরু হয়েছে, থামাথামি নেই। জানি না ভগবান কোন দিন আমার দিকে চোখ তুলে তাকাবে, সেটাই চিন্তা করতেছি।
ভগবান তাকিয়ে আছে, শুধু দেখতেছেন না যে ভালোভাবে তাকাচ্ছে না উল্টা ভাবে তাকাচ্ছে। ঠিক আছে, ভগবান এই ব্রহ্মাণ্ডকে পরিচালনা করার সময় সমস্ত কিছু চালিয়ে দেখ নিজে দেখতেছেন।
প্রভু আসলে
বলছে যে গীতাতে বলা আছে যে সূর্য হচ্ছে আমার চক্ষু স্বরূপ। যে সূর্যের তাপ পছন্দ করে, আমাদের স্বভাব অনুসারে আমরা ওই সূর্যের তাপে থাকবো। আর যে চন্দ্রের মতো স্নিগ্ধতা পছন্দ করে, ভগবানকে ভালোবাসে, সে চন্দ্রের তাপে থাকবে। ভগবান দেখতেছেন না কথা বলবেন না। আপনি তারে দেখানোর জন্য কি করতেছেন, আমি কি করতেছি, এটা হচ্ছে বিষয়। ঠিক আছে, এ ধরনের কথা আমি সহ্য করতে পারি না। ভগবান দেখতেছে না, ভগবান আমাদের সবসময় দেখতেছে। ভগবানের দৃষ্টির অগোচরে যদি চলে যান তাহলে জড়জগতে কোথাও শান্তি পাবেন না। এক সময় না এক সময় শান্তি পান, যেরকম এই ক্লাসে আসেন বা মন্দিরে যান, শুদ্ধ ভক্তের সঙ্গ করেন, ভগবত সেবায় নিজেকে নিয়োজিত করেন, তখন কিন্তু শান্তি পান। তাইলে ভগবান দেখতেছেন না, এই কথা কি করে বলি আমরা? তো কথা হচ্ছে এটাই যে ভগবান দেখতেছেন, আমি তারে দেখানোর জন্য কি করতেছি, আমার কর্মটা, এটা ইম্পর্টেন্ট।
হ্যাঁ প্রভু, ওইটা ওই ক্ষেত্রে ওই পারপাসে বলছি।
হরে কৃষ্ণ।
প্রভু আসলে আমি ওই পারপাসে বলছি যে আহ, আসলে আমাকে আমাকে তো ভগবান অনেক ভালোভাবে দেখতেছে, আমি দেখতেছি, আমি সব দিকেই ভালো আছি, কারণ মন্দিরে যাচ্ছি আপনাদের, উম, মানে কি বলতাম, আমি মনে মনে খুঁজছিলাম এরকম একটা ক্লাস খুঁজতেছিলাম যে এখান থেকে শিখতে পারবো। হুট করে মোবাইল কেনার একদিনের মাথায় প্রভুর সাথে জয়েন হয়ে ক্লাসে ঢুকে গেলাম। সবটা আমার দিকে, আমার জন্য সবকিছু প্লাস পয়েন্টই আছে। কিন্তু ওই কথা হচ্ছে ওইটা বলতেছিলাম আর কি, যে ঘরের অশান্তিটা মানে মারাত্মক পর্যায়ে, এটা মানে খুবই মারাত্মক, এটা বলে বোঝাতে পারবো না। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ প্রভু, প্রণাম শ্রীচরণে। আমার শত্রুর প্রভু অভাব নেই, ঘরের সব একজন দুইজন না, সব টোটালি। ক্লাস করতে বসলে প্রভু, এখন তো হচ্ছে ছেলেটাকে নিয়ে সমস্যা, কারণ ওকে যদি কেউ না দেখে আমি ক্লাসটা ঠিক মতন করতে পারি না। তো ওকে যদি মেয়ের কাছে দেই, মেয়ে চায় ঘুষ, তাকে ঘুষ দিতে হবে। কি দিতে হবে? পরবর্তীতে মোবাইল দিতে হবে। যদি মোবাইল দাও তাহলে বাইকে দেখবো, না তো দেখতে পারবো না। এই হলো মেয়েরটা। আহ, তারপরে হচ্ছে পতিদেব, হ্যাঁ, যদি ক্লাসে এই যে যেরকম এখন দেড় ঘন্টা ক্লাস যদি করি বা আবার আবার যদি রাত্রে করতে যাই, তখন তাদের মুখে চোখের দিকে তাকানো যায় না। শ্বশুরে আবার ওই ঘর থেকে, পাশের ঘর থেকে বক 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 করে, হ্যাঁ, শাশুড়ি বলে আর কি। ক্লাস করতে বসলে আর কি মোট কথা চারিদিকে মনে হচ্ছে কি চোখ কান খোলা রেখে তারপর আমার ক্লাসটা করতে হয়। এই যে বলে না ঘরের শত্রু বিভীষণ, তা আমার ঘরের সবই হচ্ছে বিভীষণ। দিকে তাকানো যায় না, মনে হচ্ছে তারা রাগান্বিত হয়ে যায় বা আর কি মোট কথা পছন্দই করে না। এটাই প্রভু। ছেলেটাকে দেখতে হয়, তাদের কাছে দিয়ে তারপরে আমার ক্লাসে ঢুকতে হয়।
হরে কৃষ্ণ প্রভু, প্রণাম। প্রভু আমার শত্রু নাই এখন। প্রভু মানে সব জায়গাতে বলা হয়েছে যে আমাদের জীবনে যত বাধা আসবে, যত দুঃখ কষ্ট আসবে, তত আমরা ভক্তি জীবনে বেশি স্ট্রং হব, ভগবানের নিকটে আরো বেশি মানে যাওয়ার প্রয়াস করব, মানে সাধন ভজন আরো বেশি করব করব। কিন্তু প্রভু দেখা যায় যে মানে বর্তমান সময়ে মানে বিশেষ করে মাতাজিদের যদি ওনারা পরিবার থেকে একটু আত্মীয় স্বজনের থেকে একটু কম সাপোর্ট পায় বা কম ইয়ে পায়, তখন দেখা যায় প্রভু ওনারা ভক্তি জীবন তো দূরের কথা, ওনারা তো দেখি খারাপ পথে বেশি চালিত হয়। হরে কৃষ্ণ প্রভু, এটাই বলার ছিল।
হরে কৃষ্ণ। যে বিষয়টা বললেন যে শত্রু নাই বলতে নাই, শত্রু সবসময় আছে, কিন্তু এটাকে গ্রাহ্য না দিয়ে আমার ভক্তিতে আমি অটল টাকা পাড়াটাই হচ্ছে ভক্তি জীবন। ঠিক আছে, শত্রু থাকবে, শত্রু আছে, আর পূর্বেও ছিল, ওদেরকে আর ছাড়ানো যাবে না। যেটা আমরা বলি যে মায়া দেবী, দৈবী এসে কোনো মায়া, মম মায়া দূরত মায়া, মামে বোঝে প্রপদ্যন্তে মায়া মেতাম তারান্তে। এই মায়ার জগতে সব দিকেই শত্রু পরিপূর্ণ। যখন ভগবানের চরণে আত্মসমর্পণ করে নেব একবার, তাহলে আর আমাদের এই সমস্যাটা হবে না। ঠিক আছে।
হরে কৃষ্ণ প্রভু, শ্রীচরণে প্রণাম। আমার তো আপনি তো জানেনই আমাদের আমার পরিবেশের কি অবস্থা, বাড়ির মানে পদে পদে কথা, পদে পদে সব, মানে ক্লাস টাইমেও মানে আরে স্যারে এটা সেটা। আর আমার মানে শুরু থেকে আমার প্রভু বলতে জয়শ্রীর বাবা, ঠিক আছে?
সে ওই মানে ক্লাস শুরু হবে হবে অমনি কল দিত। মানে আমারে ক্লাস করতে দেবে না। আবার ওই যে মানে দুই বেলাই শেষের দিকে মানে পনেরো বিশ মিনিট আগেই কল দিত। আমি তো মানে কেটে দিতাম, ধরতাম না এরকম একটা। এখন সে নিজেই আর আমারে মানে ই করে যে ক্লাসে ঢুকো। মানে তার আগে আর কি কল দিয়ে এরকম। প্রভু ভগবানের মানে কৃষ্ণের কৃপা আছে এই জন্য হয়তোবা, কিন্তু এখন আমি অনেকজন অনেক মানে সে আহ মানে এই বিষয়ে অন্তত আহ অনেকরেই আমি ই করতে পারছি প্রভু ভগবানের ইচ্ছা আর কি কৃপায়। হরে কৃষ্ণ।